ঢোকানোর সাথে সাথে নরম হয়ে যাচ্ছে। আজকে ভেবেছি অনেক করব, সারা রাত করব, সব কিছু ঠিকঠাক করলাম, ইচ্ছা শক্তিও ভালো আছে, আবার বউকে ভালোভাবে রেডিও করলাম, কিন্তু প্রবলেমটা তো নিজের মধ্যে। যখনই ঢোকাচ্ছে একটু পরে নরম হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে গেলে বাইরে বেরিয়ে আসছে। খুব একটা প্রবলেম। এই প্রবলেম থেকে কি করে বাঁচবো? রেগুলার বউয়ের সাথে অশান্তি হচ্ছে এই নিয়ে, ঠিকমতো দিতে পারছে না, ঠিকমতো করতে পারছে না। হ্যাঁ, এরকম সমস্যা 90% ছেলেদের কোনো না কোনো দিন হয়েছে, কিন্তু এই প্রবলেমটা কেন হচ্ছে, এর সমাধান কি, সেটা অনেকেই জানে না। কোথায় যাব, কার কাছে জিজ্ঞাসা করব, কোন ডাক্তার দেখাবো, ঘরে বসেই কি ঠিক করা যায়? পুরো ডিটেলে আজকে ভিডিওটা বলতে চলেছি, তাই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য। ভিডিওটাকে পুরো দেখবেন। আর এরকম ইনফরমেশন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করবেন। কেন? তাদেরও যদি এরকম প্রবলেম হয় সেটা তারা নিজেরাই সলভ করতে পারবে। এরকম প্রবলেম বেশিরভাগ ছেলেদেরই হয়, কিন্তু তারা কারোর সাথে আলোচনা করতে পারে না, নিজেরা নিজেদের মধ্যে প্রবলেমে ভুগছে, এমনকি সংসারে অশান্তি হচ্ছে। তো এটা যদি আপনি আপনার বন্ধুদের শেয়ার করে রাখেন তাদের একটু উপকার হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে। ছেলেদের যা পিন আছে, এটা দাঁড়ানো আর এটা ছোট হওয়া, এই দুটো কাজই কিন্তু দুটো জিনিসের উপর নির্ভর করে। এক হচ্ছে মেন্টাল পরিস্থিতি আর এক হচ্ছে শারীরিক পরিস্থিতি। পিন কতক্ষণ লম্বা থাকবে, কত টাইম পর্যন্ত স্ট্রং থাকবে, পুরোটাই কিন্তু এই দুটোর উপর নির্ভর করে। সে কিভাবে পারফর্ম করবে সেটাও কিন্তু এই দুটোর উপর নির্ভর করে। পুরো যে সেক্সুয়াল হেলথ আছে পুরোটাই নির্ভর করে ছেলেদের মেন্টাল পরিস্থিতির উপরে আর শারীরিক পরিস্থিতির উপরে। দেখুন, কিছু কিছু শারীরিক অবস্থা আছে যেগুলো কোনো কিছুতেই ঠিক করা যাবে না, তার জন্য আপনাদের ডক্টর দেখাতে হবে। কিন্তু কিছু কিছু মেন্টাল পরিস্থিতি আছে সেটা কিন্তু আপনারা নিজেরাই ঠিক করতে পারেন। এছাড়াও ঘরে বসে এমন কিছু করবেন যেটাতে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। সবার প্রথমে আমি রাখবো আপনাদের লাইফস্টাইল। আপনাদের কিছু কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে হবে যেটাতে আপনাদের হেলথ একদম ভালো হয়ে যাবে। লাইফস্টাইলের মধ্যে পড়ে রেগুলার এক্সারসাইজ। আপনারা যদি রেগুলার এক্সারসাইজ করেন, আপনাদের যে পিন আছে সেখানে ব্লাড সার্কুলেশন ভালো হবে, এমনকি আপনাদের হার্টের কোনো সমস্যা থাকলে সেটাও ভালো হবে। তাছাড়া রেগুলার এক্সারসাইজ করলে আপনাদের যে নিউরনের মেসেজ সিস্টেমটা আছে এটাও কিন্তু প্রপারভাবে ধরে রাখবে। স্মোকিং একদম বন্ধ করতে হবে।
স্মোকিং যদি কুইট না করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান পাবেন না। যদি আপনারা রেগুলার অ্যালকোহল এবং ড্রাগ নেন তাহলে সেটাকে কিন্তু লিমিটে নিয়ে আসতে হবে। সাথে সাথেই বন্ধ করার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের কিন্তু উল্টো রিয়াকশন হবে। ধীরে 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 আপনারা কিন্তু লিমিটের মধ্যে নিয়ে এসে সেটাকে আস্তে আস্তে কম করে দেবেন। হেলদি ডায়েট নিতে হবে, ভেজিটেবল, শাকসবজি, ফ্রুটস এগুলো খেতে হবে। তার সাথে সাথে চানা, মুগ, মটর এরকম গ্রেনস যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের খাবারের সঙ্গে নিতে হবে। এই গ্রেনস আপনাদের ব্লাড ফ্লোকে ইমপ্রুভমেন্ট করে দেবে, আর ব্লাড ফ্লো ইমপ্রুভমেন্ট হলে আপনাদের যে তাড়াতাড়ি সফট হয়ে যাওয়ার যে টেন্ডেন্সিটা আছে সেটা ঠিক হয়ে যাবে। আপনাদের যদি কোনো হেলথ ইস্যু থাকে, ডায়াবেটিস, বিপি, থাইরয়েড, এমনকি এনি হেলথ ইস্যু থাকে, এগুলোকে কিন্তু ডক্টর দেখিয়ে প্রপার মেডিসিন নিয়ে কন্ট্রোলে করতে হবে। যদি আপনার ওয়েট অনেক বেশি থাকে তাহলে সেটাকে আস্তে আস্তে কম করতে হবে, একবারে ওয়েট কম করতে যাবেন না, সেটাতে আপনার কিন্তু উল্টো রিয়াকশান হবে। আপনার যদি এখন 100 কেজি থাকে, আপনি যদি চান 50 কেজি করতে, সেটা কখনোই হবে না। আপনাকে ধীরে ধীরে কম করতে হবে, 5 কেজি 5 কেজি এরকম করে কম করতে হবে। হ্যাঁ, আপনি যদি মনে করেন আমি 100 কেজি আছি, 80 কেজি হয়েছি, তাহলে কিন্তু খুব ভালো কথা, বাট একদম পাতলা হতে যাবেন না। যদি কেউ পাতলা থাকেন তাহলে একদম খেয়ে মোটা হতে যাবেন না। আপনি আপনার হেলথকে ভালো রাখতে পারেন, বাট হেলথকে একদম বুস্ট করতে পারেন না। তাই মেনটেন your healthy weight. এছাড়াও আপনাদের পেলভিক ফ্লোরকে স্ট্রং করতে হবে। যদি আপনার পেলভিক মাসেল উইক থাকে, পেলভিক এরিয়া উইক থাকে, তাহলে কিন্তু আপনার ব্লাড সার্কুলেশন প্রপারভাবে হবে না। আপনার যে ব্লাডটা আছে সেটা কিন্তু মাসেলগুলো ধরে রাখতে পারবে না। পিনে যে স্পঞ্জি টিস্যুটা আছে সেটাও কিন্তু আপনার ব্লাডকে ধরে রাখতে পারবে না। যদি ব্লাডকেই ধরে না রাখতে পারলো তাহলে পিন কি করে শক্ত থাকবে অনেক টাইম। পিনের মধ্যে যদি ব্লাডকে ধরে রাখতে চাই, আপনার কিন্তু পেলভিক ফ্লোরের এক্সারসাইজ করতে হবে। এছাড়াও আপনাকে কিন্তু কার্ডিও একটু করতে হবে। রেগুলার যদি 10 থেকে 15 মিনিট কার্ডিও করেন, এটাতেও কিন্তু আপনার হেলথ অনেক ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। এটা তো গেল আপনার শারীরিক প্রবলেম। মানসিক প্রবলেম কিভাবে ঠিক করবেন? মানসিক প্রবলেম ঠিক করার জন্য যখন আপনি বউয়ের সাথে যাচ্ছেন তখন কিন্তু আপনি ওখানেই ফোকাস করবেন, এদিক ওদিক কিচ্ছু ভাববেন না। আপনার কি হয়েছে না হয়েছে, কি করতে হবে, সব বাইরে রেখে ওই জায়গাটা এসে দাঁড়াবেন। আপনি যখন সেক্স করছেন তখন সেখানেই থাকবেন, তাহলে আপনার কিন্তু এই সমস্যাটা অনেকটা রিডিউস হয়ে যাবে। এছাড়াও আপনারা কিন্তু মেডিটেশন করবেন, স্ট্রেস লেভেলকে কম করবেন। যদি আপনি নিজের থেকে এগুলো না করতে পারেন, কোনো এক থেরাপিস্টের কাছ থেকে আপনি কিন্তু এগুলোর হেল্প নিতে পারেন। কিভাবে মেডিটেশন করলে আপনার স্ট্রেস লেভেল কম থাকবে, আপনার হেলথ ভালো থাকবে, সেগুলো কিন্তু গাইডেন্স নেওয়া প্রচণ্ড পরিমাণে দরকার। নিজে নিজে কিছু উৎপাটন করতে যাবেন না, কোনো ভিডিওস দেখে কোনো কিছু দেখে নিজেরা মেডিটেশন করতে যাবেন না। প্রপার একজন টিচারের থেকে, প্রপার একজন থেরাপিস্টের কাছ থেকে কিন্তু আপনারা মেডিটেশনগুলো জেনে নেবেন। এছাড়াও আপনারা কিন্তু ডক্টর দেখাতে পারেন। এইগুলোতে গেল ঘরোয়া ট্রিটমেন্ট, নিজেকে নিজে ঠিক করার। বাট আপনার যদি পিনের খুব প্রবলেম থাকে, কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কিন্তু আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না। যদি আপনার পিনের কোনো নাসের প্রবলেম থাকে, আপনার যদি ইউরেথ্রার কোনো প্রবলেম থাকে, আপনার যদি কাভার্নোসা কর্পোরার মধ্যে কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু সেগুলো আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না। এছাড়াও আপনার যদি ভেরিকোসিল থাকে, পেরোনিয়া ডিজিজ থাকে, এগুলো কিন্তু আপনি ঘরে বসে ঠিক করতে পারবেন না। এগুলোর জন্য আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। এছাড়াও কারোর যদি স্পাইনের কোনো প্রবলেম থাকে, তাহলেও কিন্তু আপনাদের পিনের মধ্যে আসর পড়বে। তাই আপনি কিন্তু একজন ডক্টরের সালাহ নেবেন। ডক্টর আপনাকে যেইভাবে বলবে সেইভাবে আপনি করতে পারবেন। যদি ডক্টর আপনার পুরো সব কিছু চেক করে দেখলো না আপনার কোনো প্রবলেম নেই, তাহলে আপনি ঘরে বসে এগুলো করলে ঠিক আছে। বাট কোনো কিছু করার আগে কোনো একজন ভালো জেনুইন ডক্টরের কাছ থেকে সালাহ নেওয়া খুবই দরকার। এখন বলি ডক্টর আপনাদের এটার মধ্যে কি ট্রিটমেন্ট করবে। যদি আপনার কোনো নাসের প্রবলেম থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে ডক্টর প্রপার মেডিসিন দেবে। এছাড়াও আপনাদের ব্লাড ফ্লো ইনক্রিজের জন্য ডক্টর মেডিসিন দেবে, না হয় ইঞ্জেকশনের মাধ্যমে এটা ঠিক করা যায়। এমনকি আপনাদের যে পিন আছে, তার যে ইউরেথ্রা আছে, তার মধ্যে মেডিসিন পুশ করে সেটাকে কিন্তু লম্বা টাইম দাঁড় করানোর ব্যবস্থা করে দেবে ডক্টর। এগুলো সব ডক্টররা করবে, এগুলো আমরা নিজেরা কেউ ঠিক করতে পারি না। তার জন্য একজন প্রপার ডক্টরের সাথে আপনারা কনসাল্ট করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেশনের জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।